ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু তরতাজা যুবক পরিযায়ী শ্রমিকের। পেটের তাগিদে সংসার চালানোর জন্য ভিন রাজ্যে কাজে পাড়ি দিতে হয়েছিল মালদার কালিয়াচক ব্লকের এনায়েতপুর নোয়াদা এলাকার তরতাজা যুবক সঞ্জিত চৌধুরী, বয়স 35। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিশাখাপত্তনমে নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিল 10-12 দিন আগে। রবিবার কাজ থেকে ফিরে মুখ ধুচ্ছিল, মুখ ধুতে ধুতে পড়ে যায় বলে দাবি পরিবারের সদস্যদের। সহকর্মীরা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মারা যায়। মৃত্যুর খবর গ্রামে আসতেই কান্নার রোল পড়ে যায় এলাকা জুড়ে। মৃত পরিযায়ী শ্রমিক সঞ্জীব মণ্ডলের পরিবারে রয়েছে বৃদ্ধ মা বাবা, দুই নাবালক সন্তান ও স্ত্রী মামুনি চৌধুরী, বয়স 25। স্ত্রী সহ মা বাবার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। বারবার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন দক্ষিণ মালদা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল।
গেছিলো, হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেছে।
হুম।
আমাদের পরিবারে বৌদি আছে, দুটা মেয়ে আছে, বাবা বুড়া বুড়ি আছে। ওরা কি করে খাবে? কোনো ব্যবস্থাই তো নাই। ওরা বাইরে খাটে, তাহলে পেটে রোজগার করে খাবার খায়। তাহলে এখন কি করবে? দাদাটা চলে গেল, এখন তার কেউ থাকলো না খাবার জন্য।
কোথায় গেছিল কাজে?
কাজে বিশাখাপাটনায়।
কতদিন আগে গেছিল?
ওই 10-12 দিন হলো।
প্রতিবেশী ভাই, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
এই ভাইটা আমার বিশাখাপাটনা কাজে গেছিল রাজমিস্ত্রি লাইনে।
হুম হুম হুম।
হ্যাঁ, এবার হঠাৎ করে কাজ করতে করতে শরীর অসুস্থ হওয়া যাওয়ার পরে সে হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে সে মারা গেল একদিন পরে, 10-12 দিন আগে।
আচ্ছা, কতদিন আগে কাজে গেছিল? আচ্ছা।
আজকে যদি এই রাজ্যে এই সরকারে, মাননীয় সরকারে যদি কোনো কর্মসংস্থান থাকতো, কাজের জায়গা থাকতো, তাতে এদের মৃত্যুবরণ করতে হতো না। এই মৃত্যুর জন্য এই সরকার দায়ী, এই মৃত্যুর জন্য এই তৃণমূল দুর্নীতিবাজ সরকার দায়ী এক কথায়, কারণ তারা কাজ দিতে পারছে না।